আমার প্রিয় ভাইয়েরা, তাহলে বর্তমানে প্রচলিত যে মিলাদটা, এই মিলাদটা কিভাবে আসলো, কোত্থেকে আসলো? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্মদিবস, প্রচলিত জন্মদিবস, এটা যেভাবে পালন করে বেদায়াতি সম্প্রদায়, এটা খুঁজতে হলে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতে যেতে হবে। সেখানে না পেলে সাহাবা একরামের জীবনের মধ্যে যেতে হবে। কারণ পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি ভালোবেসেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরতে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনগণ। এরপরে তাবেঈন, তাবে তাবেঈন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, হাদিসটি এসেছে সহিহ বুখারী 2651। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খৈরুল কুরুনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার যুগের উম্মতগণ হলো কি সর্বশ্রেষ্ঠ, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, এর পরের যুগের উম্মতগণ সর্বশ্রেষ্ঠ, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, এর পরের যুগের উম্মতগণ শ্রেষ্ঠ। এভাবে তিন যুগকে সোনালী যুগ বলা হয়েছে, স্বর্ণ যুগ বলা হয়েছে। এই তিন যুগের মধ্যে কোনো ব্যক্তিই প্রচলিত ঈদে মীলাদুন্নাবী যেভাবে পড়ে বেদাতি সম্প্রদায়, এই তিন যুগের কোনো সাহাবা একরাম, তাবিন, তাবে তাবিনরা কেউই কি করে নাই, পালন করে নাই। এরপরে দেখেন বড় বড় ইমামগণ, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই, ইমাম মালিক রহমতুল্লাহি আলাই, ইমাম শাফি রহমতুল্লাহি আলাই, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাই, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাই, হ্যাঁ, তাদের জীবনে কখনো এই রকম ঈদে মীলাদুন্নাবী পালন করে নাই। এরপরে আমার প্রিয় ভাইয়েরা, বড় বড় যারা হাদিস গ্রন্থ লিপিবদ্ধ করেছেন, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই, হ্যাঁ, এরকম যারা বড় বড় কিতাব লিপিবদ্ধ করেছেন, তারাও জীবনে এরকম আমল করে নাই। তাহলে এটা কোত্থেকে আসলো? শুধুমাত্র এটা জেনে রাখেন যে নতুন ইসলামের মধ্যে নতুন কিছু সৃষ্টি করা এটা কি বিদআত, এটা কি বিদআত। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিদায় হজের বাসনের শেষ বাসনেই ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। সূরা মায়েদার আয়াত নং 3 আল্লাহ তাআলা বলেছিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। যে আজ আমি তোমাদের জন্য দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের উপর আমার নিয়ামতকে সম্পূর্ণ করে দিলাম এবং তোমাদের ইসলামকে দ্বীন হিসেবে মনোনীত করলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য ইসলাম পরিপূর্ণ হয়ে যাওয়ার পরে আর আগ বাড়িয়ে কোনো আমল তোমাকে বাড়ানোর মতো, ইসলামের মধ্যে বৃদ্ধি করার মতো অধিকার কাউকে দেওয়া হয় নাই।
সহিহ বুখারীর হাদিস 2697, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি আমাদের এই দিনের মধ্যে নতুন কোনো জিনিস উদ্ভাবন করলো, সৃষ্টি করলো, যা এই দিনের মধ্যে নেই, ইসলামের মধ্যে নেই, তাহলে সেটা প্রত্যাখ্যাত হবে, গ্রহণযোগ্য হবে না। তাহলে এই মিলাদ, প্রচলিত মিলাদ কোত্থেকে আসলো? প্রচলিত মিলাদ এসেছে, এটার জন্ম হচ্ছে ইরাকের শহরে মুসিল শহরে। ইরাকের মুসিল শহরে তা প্রতিষ্ঠাতা করেছে, এই মিলাদের প্রচলন করেছে আবুল আখতাব উমর ইবনে দেহিয়া নামের এক দরবারি আলেম। তদানীন্তন ইরাকের বাদশাহ আবু সাইদ মুজাফফরউদ্দিন কুকরি, তার নেতৃত্বে 604 খ্রিস্টাব্দে, 604 খ্রিস্টাব্দে প্রচলিত ঈদে মীলাদুন্নাবী কি করেছেন? আবিষ্কার করেছেন। তাহলে দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বর্ণযুগ সারে আরও 600 বছর পরে ঈদে মীলাদুন্নাবী হয়েছে, প্রচলিত ঈদে মীলাদুন্নাবী মানে শুধু মীলাদুন্নাবী ছিল। এরপরে 600 বছর পরে, 600 বছর পরে হাজী এনায়েতুল্লাহ এবং মাওলানা মজিদ সাহেবের নেতৃত্বে জশ্নে জুলুস আবিষ্কার হয় এবং ঈদ যুক্ত হয় আরও 600 বছর ইংরেজদের শাসন আমলে। দেখেন, আর বাংলাদেশে জশ্নে জুলুস এসেছে 1974 সালে। বাংলাদেশে জশ্নে জুলুস কবে আসছে? 1974 সালে। পাকিস্তানের বন্ড ই আছে না, সিরকুট দরবার শরীফ, সেখান থেকে তৈয়ব শাহ। আমার কাছে আজকেও একটা ভিডিও আসছে, আপনারা দেখলে হতভম্ব হয়ে যাবেন। এ নাকি আশেকে রাসুল, আবার আউলাদের রাসুল দাবি করে। একে গায়রে মাহরাম মহিলারা হাত ধুয়ে দিচ্ছে, দাড়ি টাড়ি কিচ্ছু নাই, এই হলো অবস্থা। কিন্তু বাংলাদেশের মুসলমানদেরকে বোঝানো যায় না, বাংলাদেশের মানুষদেরকে বোঝানো যায় না। কলা গাছ যদি পীর দাবি করে এটাকেও মানবে, কথা বলেন ঠিক কিনা? কলা গাছ যদি জবান খুলে বলে আমি পীর, আমাকে পূজা করো, এটাই করবে।